আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে মাত্র দুইশো পঞ্চাশ টাকা এবং তিনশো টাকায় আজকে ম্যামো ড্রপ শোল্ডার গেঞ্জি দেখাবো, একদম গরমের আরাম, ঠিক আছে? যারা অনলাইন বিজনেস করতে চান ফুল ভিডিও কন্টিনিউ করবেন। এগুলো কিন্তু একদম প্রিমিয়ামটা গেঞ্জি কটন কাপড়ের ভিতরে পাবেন, সম্পূর্ণ একদম হচ্ছে যে আপুদের জন্য এক্সপোর্ট কোয়ালিটি নিয়ে এসেছে Radia Fashion House.
হ্যাঁ, অরিজিনাল এক্সপোর্ট এক্সপোর্ট
আচ্ছা, তো শুরুতেই হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Radia Fashion House, দুশো সাতাশি new super market, south third floor, বিবুলো গলি নং চার, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিন the number contact করবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, শুরুতেই দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু হচ্ছে ম্যামাউট ডিজাইনের ভিতর ড্রপ শোল্ডার টু পিস, ঠিক আছে? একদম প্রিমিয়ামটা। এটা কিন্তু অনলাইন অনেক হাই রেঞ্জে সেল হয়, বাট হোলসেলে পাচ্ছেন অনলি তিনশো টাকায়। আপনারা হচ্ছে যে কোনো তিন সেট নিলেই হোলসেলে পাবেন, এটাই হোলসেল প্রাইস, ঠিক আছে?
ঘুরে পাবেন, কলি দেওয়া আছে। হ্যাঁ,
কালারগুলো দেখাই, ম্যাক্সিমাম কত বডি পর্যন্ত পরা যাবে?
একবারে চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে সবাই।
আচ্ছা, একদম ফর্টি ফোর পর্যন্ত পরা যাবে। কালারগুলো দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, এটাই wholesale price, fixed and final তিনশো টাকা। খুচরা নিলে পার পিস একশো টাকা করে বেড়ে যাবে। এটা হচ্ছে ইট কালার, দেখতেই পাচ্ছেন। এগুলো গরমের একদম আরামদায়ক কালেকশন, ঠিক আছে?
এবং ঘের দেখেন, আমাদের স্যালোয়ারের ঘেরগুলো অনেক,
এই যে এগুলো কিন্তু সালোয়ারে প্রচুর পরিমাণে হচ্ছে ঘের থাকবে, প্রাইস থাকবে তিনশো করে। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা একটা, এটা হচ্ছে পায়জামাটা, এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
এটা কিন্তু হ্যালো কিটিটা দেখেন, হ্যালো কিটিটা খুবই সুন্দর, একদম এমবোস করা।
হুম, এই যে
এটা একটা ডিজাইন, ওয়াও, এটা খুবই নাইস একটা ডিজাইন কিন্তু। এগুলো সবগুলো ড্রপ শোল্ডার গেঞ্জি সেট, ঠিক আছে? এটা একটা কালার, কাপড়গুলো এত সফট, একদম স্মুথ ফ্যাব্রিকের ভিতরে পাবেন, গেঞ্জি কটন, তিনশো টাকা। এটার ভিতর আরো দুইটা প্রিন্ট আছে, এটা একটা কালার, এটা হচ্ছে কফি কালার, প্রাইস থাকবে সেম।
কফি কালার,
লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক, এটা ব্ল্যাক সবার জন্য।
আচ্ছা, এটাও তিনশো টাকা। ভিউয়ার্স এখন দেখাবো একদম আপুদের সব সময় রেগুলার ইউজের জন্য কিছু গেঞ্জি টু পিস। এ হচ্ছে গেঞ্জিটা, আর এই হচ্ছে এটার প্লাজোটা, এটা থাকবে দুশো পঞ্চাশ করে। যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, কারণ বর্তমানে গেঞ্জির এত এত ডিমান্ড।
এটা কি দেখছেন? ওটার ইস, চোখে সেই জিনিস,
এই যে দেখেন, এটা একটা কালার, প্রচুর পরিমাণে কিন্তু হচ্ছে ডিমান্ড এখন, ঠিক আছে? এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা wholesale price, fixed and final. খুচরা নিলে পঞ্চাশ করে বাড়বে। এই যেটা দেখেন, এটা একটা প্রিন্ট, এটাও সুন্দর একটা প্রিন্ট কিন্তু, সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর।
কি সফট কাপড়,
এটা হবে অ্যাশ কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এটা হচ্ছে লাভ প্রিন্ট করা, এটা কিন্তু একদম হচ্ছে পিঙ্ক কালার, হট পিঙ্কের ভিতরে পাবেন। এটা একটা কালার, এটাও পেয়ে যাচ্ছেন অনলি দুশো পঞ্চাশ করে।
দারুণ। দুইশো পঞ্চাশ।
আজকের ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখতে হবে, আর যারা গেঞ্জির ব্যবসা করতে চান দ্রুত নিয়ে নেবেন, কারণ গেঞ্জিটা স্টকে থাকে না, ঠিক আছে? এটা আসে আর শেষ হয়ে যায়, যেহেতু গরমের সিজন, গেঞ্জিটা অনেক বেশি ডিমান্ড। এটা একটা প্রিন্ট, একটু প্রিন্টগুলো দেখাচ্ছি, দুশো পঞ্চাশ করে।
এটা ব্ল্যাকের ভিতরে পাচ্ছেন, দারুণ একটা প্রিন্ট কিন্তু, সবগুলো প্রিন্টই কিন্তু সুন্দর। এটা একটা প্রিন্ট থাকবে, এটার ভিতর এই প্রিন্টটা দেখেন শর্টস, এটাও সুন্দর একটা প্রিন্ট। এটা হচ্ছে অ্যাশ কালার, প্রাইস থাকবে সেম মাত্র দুশো পঞ্চাশ করে।
দুইশো পঞ্চাশ।
এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু দুশো পঞ্চাশ।
এগুলো সব
এই যে দেখেন এটা একটা প্রিন্ট, এটাও কিন্তু হচ্ছে হোয়াইটের ভিতরে। আজকে অনেকগুলো কালার দেখাবো, প্রিন্ট দেখাবো। দুশো পঞ্চাশ, যে কোনো তিন সেট নিলেই হোলসেল। এগুলো ম্যাক্সিমাম ফর্টি ফোর বডি পর্যন্ত পরা যাবে, ঠিক আছে। যেহেতু স্টিচ চাইলে আরও হেলদি আপুরাও পড়তে পারে, বাট আমরা হচ্ছে চুয়াল্লিশটাই বলে দিচ্ছি।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ
এটা ব্ল্যাক কালার, এটা হোয়াইটের ভিতরে থাকবে। আজকে সবগুলো প্রিন্টই কিন্তু একদম নিউ। এটা একটা প্রিন্ট, এটাও থাকবে সেম মাত্র দুশো পঞ্চাশ টাকা। এটা বল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার প্রিন্টই কিন্তু সুন্দর। এটা একটা প্রিন্ট থাকবে, প্রাইস থাকবে সেম। এটা দেখেন এটা একটা প্রিন্ট, এটাও সেম প্রাইস মাত্র দুশো পঞ্চাশ করে। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এগুলো সবগুলো কিন্তু ম্যাচিং কালারের প্লাজো সহকারে পেয়ে যাবেন, ঠিক আছে। আর এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, গরমের জন্য বেশ আরামদায়ক। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, তিন চার হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আর প্রোডাক্টের রেঞ্জও কিন্তু একদমই রিজনেবল। এটা একটা কালার, এটা ফ্লোরাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস দুশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার থাকবে, এটা একটা প্রিন্ট, এটা ফ্লোরাল প্রিন্ট দুশো পঞ্চাশ। সবগুলো কালার প্রিন্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা একটা কালার থাকবে। এটা দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও দুশো পঞ্চাশ টাকা, একদম এক্সপোর্ট কোয়ালিটি। এটা একটা কালার, প্রাইস সেম। আচ্ছা, তো লাস্ট ওয়ান কিছু কটন দেখাচ্ছি, ঠিক আছে। এটা একদম আরামদায়ক ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, এটাও দুইশো পঞ্চাশ টাকা। আর এটা একদম ভাইরাল একটা প্রিন্ট কিন্তু, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। এটাও হচ্ছে আপনারা দুশো পঞ্চাশের সেট পাচ্ছেন, কাপড়গুলো একদম প্রিমিয়াম। এখন দেখাবো কামিজ প্যাটার্নটা।
কামিজ প্যাটার্ন,
দেখেন আপনার গেঞ্জি প্যাটার্নও পাচ্ছেন, কামিজও পাচ্ছেন, বাট এটাও সেম প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করেই সেট।
কামিজগুলো এখানে দুশো পঞ্চাশ।
ওকে, এটা একটা কালার, কালারগুলো জাস্ট দেখেন সবগুলো কালারই কিন্তু চমৎকার। এগুলো ফর্টি ফোর বডি পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে, ঠিক আছে। এটা একটা কালার, আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, দুশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
আর একটা।
আর এটা হচ্ছে আরেকটা কালার, এটাও থাকবে দুশো পঞ্চাশ। তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House. অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।